S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, psc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST দু হাজার পঁচিশের জন্য অনুবাদ অনুষঙ্গ থেকে ফুল মক টেস্ট। এটা বলতে পারো ফুল মক টেস্ট এই জন্য যে এই মক টেস্টে আমাদের ষাটটি প্রশ্ন কিন্তু থাকছে। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করে জানিয়েছিলে অনুবাদ অনুষঙ্গ থেকে যেন ফুল মক টেস্ট আকারে একটা মক টেস্ট নিয়ে আসা হোক, তো সেই কথা মাথায় রেখে আজকের এই ক্লাস। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, সংস্কৃত ধ্রুপদী ভাষার কবি ও নাট্যকার হলেন কালিদাস, শেক্সপিয়র, মুন্সী প্রেমচন্দ্র, ভানুভক্ত। সঠিক অ্যান্সার হবে এই অপশন কালিদাস। দু নম্বর প্রশ্ন, মহাকবি কালিদাসের রচিত রঘুবংশম কাব্যটিতে কয়টি সর্গ রয়েছে? সতেরোটি, আঠারোটি, উনিশটি, কুড়িটি। সঠিক অ্যান্সার হবে সি অপশন উনিশটি। তিন নম্বর প্রশ্ন, নিম্নের কোন কাব্যটি গীতিধর্মী কাব্য? মেঘদূতম, কুমার সম্ভবম, মালবিকাগ্নিমিত্রম, অভিজ্ঞানম শকুন্তলম। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন মেঘদূতম। এই কাব্যের মধ্যে উত্তর মেঘ এবং পূর্ব মেঘের কিন্তু কাহিনী রয়েছে। চার নম্বর প্রশ্ন, কালিদাস সমগ্র কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো আশি, উনিশশো একাশি, উনিশশো বিরাশি, উনিশশো পঁচাশি। সঠিক অ্যান্সার হবে সি অপশন উনিশশো বিরাশি। কালিদাস সমগ্রের সম্পাদক হলেন জ্যোতিভূষণ চাকি, প্রকাশক হলেন নবপত্র প্রকাশনের পক্ষে প্রসূন বসু, প্রচ্ছদ করেন গৌতম রায়। পাঁচ নম্বর প্রশ্ন, কালিদাসের কুমার সম্ভবম কাব্যের অনুবাদ করেন ডক্টর মুরারিমোহন সেন, জ্যোতিভূষণ চাকি, রত্না বসু, ডক্টর শ্যামাপ্রসাদ ভট্টাচার্য। সঠিক অ্যান্সার হবে এই অপশন ডক্টর মুরারি মোহন সেন। ছয় নম্বর প্রশ্ন, মুন্সী প্রেমচন্দ্রের জন্ম হয় কত খ্রিস্টাব্দে? আঠারোশো আশি, আঠারোশো বিরাশি, আঠারোশো পঁচাশি, আঠারোশো অষ্টাশি। সঠিক অ্যান্সার হবে এই অপশন আঠারোশো আশি খ্রিস্টাব্দের একত্রিশে জুলাই। মৃত্যু হয় উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দের আটই অক্টোবর, এটাও একটু দেখে রাখবে। সাত নম্বর প্রশ্ন, মুন্সী প্রেমচন্দ্রের পেশা কি ছিল? ডাক্তারি, উকিল, শিক্ষক, ইঞ্জিনিয়ার। সঠিক অ্যান্সার হবে সি অপশন শিক্ষক। আট নম্বর প্রশ্ন, হিন্দি সাহিত্যের উপন্যাস সম্রাট হলেন মুন্সী প্রেমচন্দ্র, অমৃত প্রীতম, বিজয় তেন্ডুলকর, কবির। সঠিক অ্যান্সার হবে এই অপশন মুন্সী প্রেমচন্দ্র। ন নম্বর প্রশ্ন, মুন্সী প্রেমচন্দ্র কোন পত্রিকার সম্পাদনা করতেন? হংস, জাগরণ, দুটোই ঠিক, কোনোটাই নয়। সঠিক অ্যান্সার হবে সি অপশন দুটোই ঠিক। দশ নম্বর প্রশ্ন, মুন্সী প্রেমচন্দ্রের প্রথম উপন্যাস হল অসরারে মব গোবিদ, গোদান, ময়দানে অমল নির্মলা। সঠিক অ্যান্সার হবে এ অপশন অসরারে মব গোবিদ।
উনিশশো তিন খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এগারো নম্বর প্রশ্ন, সংসার কা সবসে আনমোল রতন এটি কার রচিত প্রথম গল্প? শূদ্রক, মুন্সী প্রেমচন্দ্র, বিজয় তেন্ডুলকর, ভানুভক্ত। সঠিক অ্যান্সার হবে বি অপশন, মুন্সী প্রেমচন্দ্র। এই গল্পটি উনিশশো ষাট খ্রিস্টাব্দে রচিত উর্দু পত্রিকা জমানায় ছাপা হয়। বারো নম্বর প্রশ্ন, গোদান উপন্যাসটির রচয়িতাকে? কবির, ইকবাল, ভানুভক্ত, মুন্সী প্রেমচন্দ্র। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, মুন্সী প্রেমচন্দ্র। তেরো নম্বর প্রশ্ন, সংস্কৃত ধ্রুপদী সাহিত্যের বিখ্যাত নাট্যকার হলেন কালিদাস, শূদ্রক, কবির, ইকবাল। সঠিক অ্যান্সার হবে বি অপশন, শূদ্রক। চোদ্দ নম্বর প্রশ্ন, কথাসরিত সাগর অনুসারে শূদ্রক কোথাকার রাজা ছিলেন? শোভাবতীর, বর্ধমানের, বিদিশার, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে এ অপশন, শোভাবতীর। পনেরো নম্বর প্রশ্ন, মৃচ্ছকটিক নাটকটির রচয়িতা হলেন শূদ্রক, কবির, কালিদাস, অমৃতপ্রীতম। সঠিক অ্যান্সার হবে এ অপশন, শূদ্রক। মৃচ্ছকটিক নাটকের রস হল শৃঙ্গার রস, নায়ক চারুদত্ত, নায়িকা বসন্ত সেনা। অন্যান্য চরিত্রগুলি কি কি রয়েছে? মদনিকা, সংবাহক, দর্দুরক, শর্বিলক। নাটকে উল্লেখিত একটি নদী রয়েছে, নদীর নাম রয়েছে, সেটা হলো শিপ্রা নদী। ষোলো নম্বর প্রশ্ন, মধ্যযুগীয় ভারতীয় ভক্তি আন্দোলনের অন্যতম প্রধান ব্যক্তিত্ব হলেন কবির, ইকবাল, প্রেমচন্দ্র, অমৃতপ্রীতম। সঠিক অ্যান্সার হবে এই অপশন, কবির। সতেরো নম্বর প্রশ্ন, কবিরের কবিতাগুলি কি নামে পরিচিত? ডোহা, দহা, দোহা, কোনোটি নয়। সঠিক অ্যান্সার হবে সি অপশন, দোহা। দোহাগুলি অবধি, ব্রজ ও ভোজপুরি ভাষায় রচিত। আঠারো নম্বর প্রশ্ন, সংস্কৃত রামায়ণকে নেপালি ভাষায় অনুবাদ করেন কে? কালিদাস, শ্রী নন্দকুমার অমাত্য, ভানুভক্ত। কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে সি অপশন, ভানুভক্ত। উনিশ নম্বর প্রশ্ন, অমৃতপ্রীতমের জন্ম হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো উনিশ, উনিশশো কুড়ি, উনিশশো তেইশ, উনিশশো তিরিশ। সঠিক অ্যান্সার হবে এ অপশন, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। মৃত্যু হয় দু হাজার পাঁচ খ্রিস্টাব্দে, ছিয়াশি বছর বয়সে। কুড়ি নম্বর প্রশ্ন, অমৃত লেহেরে এটি অমৃত প্রীতমের প্রথম কাব্যগ্রন্থ, এটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো ছত্রিশ, উনিশশো সাঁইত্রিশ, উনিশশো চল্লিশ। সঠিক অ্যান্সার হবে বি অপশন, উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। একুশ নম্বর প্রশ্ন, কাদম্বরী উপন্যাসটির রচয়িতাকে? বিজয় তেন্ডুলকর, অমৃত প্রীতম, গোপীনাথ মহান্তি, ভানুভক্ত। সঠিক অ্যান্সার হবে এই অপশন, বিজয় তেন্ডুলকর। কাদম্বরী উপন্যাসে দুটি খণ্ড রয়েছে। প্রথম খণ্ডটি প্রকাশিত হয় উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে, দ্বিতীয় খণ্ডটি প্রকাশিত হয় দু হাজার পাঁচ খ্রিস্টাব্দে। বাইশ নম্বর প্রশ্ন, উড়িয়া সাহিত্যের কবি হলেন গোপীনাথ মহান্তি, ভানুভক্ত, অমৃত প্রীতম, আয়াপ্পা পানিকর। সঠিক অ্যান্সার হবে এই অপশন, গোপীনাথ মহান্তি। জন্ম হয় উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দের কুড়ি এপ্রিল কটকের নাগাবলিতে।
মৃত্যু হয় উনিশশো একানব্বই খ্রিস্টাব্দের কুড়ি আগস্ট। সাতাত্তর বছর বয়সে তিনি মারা যান। তেইশ নম্বর প্রশ্ন, গোপীনাথ মহান্তি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের উড়িয়া ভাষায় অনুবাদ করেন? চোখের বালি, যোগাযোগ, চার অধ্যায়, চতুরঙ্গ। সঠিক অ্যান্সার হবে বি অপশন যোগাযোগ। উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে উড়িয়া ভাষায় অনুবাদ করেছিলেন। চব্বিশ নম্বর প্রশ্ন, মালায়ালাম সাহিত্যের কবি হলেন গোপীনাথ মহান্তি, আয়াপ্পা পানিকর, বিজয় তেন্ডুলকর, প্রেমচন্দ্র। সঠিক অ্যান্সার হবে বি অপশন আয়াপ্পা পানিকর। জন্ম উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের বারোই সেপ্টেম্বর কেরালার কোভালামে। মৃত্যু হয় দু হাজার ছয় খ্রিস্টাব্দের তেইশে আগস্ট তিরুবনন্তপুরে ছিয়াত্তর বছর বয়সে। পঁচিশ নম্বর প্রশ্ন, আয়াপ্পা পানিকরের আয়াপ্পা পানিকর কৃতিকাল নামক কবিতাটি কি নামে বাংলায় অনুদিত হয়? দিন ও রাত্রি, মেঘ ও রৌদ্র, হাসি ও খুশি, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে এ অপশন দিন ও রাত্রি। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বসন্ত সেনার সংস্কৃত যে গ্রন্থের একটি চরিত্র? মালবিকা অগ্নিমিত্র, কাদম্বরী, মৃচ্ছকটিক, স্বপ্ন বাসব দত্তম। সঠিক অ্যান্সার হবে সি অপশন মৃচ্ছকটিক। সাতাশ নম্বর প্রশ্ন, একশো বছরের নিঃসঙ্গতা গ্রন্থটির লেখক হলেন Debesh Roy, Gabriel Garcia Marquez, Langston Hughes, Sunil Gangopadhyay. সঠিক অ্যান্সার হবে B option Gabriel Garcia Marquez. আঠাশ নম্বর প্রশ্ন, শতরঞ্জ কে খিলাড়ি এর লেখক হলেন মুন্সী প্রেমচন্দ্র, কিষণ চন্দ্র, সাদাত হবে সাদাত হোসেন মান্টো, মহাশ্বেতা দেবী। সঠিক অ্যান্সার হবে এই অপশন প্রেমচন্দ্র। উনত্রিশ নম্বর প্রশ্ন, রোহসেন কোন গ্রন্থের চরিত্র? মৃচ্ছকটিক, শ্রীমন্ত, কুমার সম্ভব, মালবিকাগ্নিমিত্রম। সঠিক অ্যান্সার হবে এই অপশন মৃচ্ছকটিক। তিরিশ নম্বর প্রশ্ন, কোরিওলেনাস এর রচয়িতা হলেন শেক্সপিয়র, টলস্টয়, মোপাসা, এলিয়ট। সঠিক অ্যান্সার হবে এই অপশন শেক্সপিয়র। একত্রিশ নম্বর প্রশ্ন, বিজয় তেন্ডুলকরের দাঙ্গা নিয়ে লেখা নাটকটির নাম হল সফর, চোর পুলিশ, শ্রীমন্ত, গিধারে। সঠিক অ্যান্সার হবে ডি অপশন গিধারে। বত্রিশ নম্বর প্রশ্ন, কোন ভাষায় সাহিত্যিক অমৃত প্রীতম, মানে কোন ভাষার ছিলেন তিনি? গুজরাটি, হিন্দি, পাঞ্জাবি, মারাঠি। সঠিক অ্যান্সার হবে সি অপশন পাঞ্জাবি। তেত্রিশ নম্বর প্রশ্ন, গোপীনাথ মহান্তি হবে গোপীনাথ মহান্তির প্রথম উপন্যাস হল দধিবুধা, পরাজা, অমৃতার সন্তানা, মন গহিরার চাষা। সঠিক অ্যান্সার হবে ডি অপশন মন গহিরার চাষা, উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কোন রচনার মাধ্যমে এলিয়টের কাব্যনাট্য রচনা প্রয়াসের সূচনা হয়েছিল? The Rock, the Family Reunion, Sweeney Against It, Murder in the Cathedral. সঠিক অ্যান্সার হবে এই অপশন the rock. পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান ক্যাম্প উনিশশো চব্বিশ যেটা সালটা, রচনাটির রচয়িতাকে? Ernest Hemingway, Eliot, Maupassant, Hughes. সঠিক অ্যান্সার হবে এই অপশন আর্নেস্ট হেমিংওয়ে। ছত্রিশ নম্বর প্রশ্ন, the big C আত্মজীবনীটি car? Langston Hughes, Hemingway, Eliot, Maupassant. সঠিক অ্যান্সার হবে এই অপশন ল্যাংস্টন হিউজ।
সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, এ ফেয়ারওয়েল টু আর্মস উনিশশো আঠাশ এটি কার আত্মজীবনী? Hemingway, Eliot, Maupassant, Hughes. সঠিক অ্যান্সার হবে এই অপশন হেমিংওয়ে। আটত্রিশ নম্বর প্রশ্ন, The Old Man and the Sea এর জন্য উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান এলিয়ট, হেমিংওয়ে, টলস্টয়, মোপাসা। সঠিক অ্যান্সার হবে বি অপশন হেমিংওয়ে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, আনা কারেনিনা কার রচিত উপন্যাস? টলস্টয়, মোপাসা, এলিয়ট, হেমিংওয়ে। সঠিক অ্যান্সার হবে A option Tolstoy. The Russian Messenger পত্রিকায় এটি প্রকাশিত হয়। চল্লিশ নম্বর প্রশ্ন, টলস্টয়ের সমগ্র উপন্যাস বাংলায় অনুবাদ করেন কে? মনীন্দ্র দত্ত, বিষ্ণু দে, রাধামোহন ঠাকুর, কাশীমোহন শীল। সঠিক অ্যান্সার হবে এ অপশন মনীন্দ্র দত্ত। একচল্লিশ নম্বর প্রশ্ন, প্রুফক কবিতার রচয়িতা কে? Hemingway, Tolstoy, Eliot, Maupassant. সঠিক অ্যান্সার হবে সি অপশন এলিয়ট। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, বিবির পাড়া কোন্তারালা এই আত্মজীবনীটি কার? Garcia Marquez, Eliot, Tolstoy, Goethe. সঠিক অ্যান্সার হবে এ অপশন গার্সিয়া মার্কেস। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, টুইলাইট রচনাটির রচয়িতা কে? Pablo Neruda, Maupassant, Goethe, Hughes. সঠিক অ্যান্সার হবে এই অপশন পাবলো নেরুদা। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, the merchant of Venice নাটকটির রচয়িতা কে? শেক্সপিয়র, গেটে, টলস্টয়, মোপাসা। সঠিক অ্যান্সার হবে এই অপশন শেক্সপিয়র। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায় শাহজাহান নাটকে শেক্সপিয়রের কোন নাটকের প্রভাব রয়েছে? Hamlet, Othello, King Lear, Romeo Juliet. সঠিক অ্যান্সার হবে সি অপশন কিং লিয়ার। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের রাজা ও রানী নাটকের চরিত্র বিক্রমদেব শেক্সপিয়রের কোন চরিত্রের প্রভাব রয়েছে? অ্যান্টনি, ইয়াগোর, কর্ডেলিয়া, পোর্শিয়া। সঠিক অ্যান্সার হবে এ অপশন অ্যান্টনি। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শেক্সপিয়রের কমেডি অফ এরর্স অবলম্বনে রচনা করেছিলেন শকুন্তলা, বোধোদয়, বেতাল পঞ্চবিংশতি, ভ্রান্তিবিলাস। সঠিক অ্যান্সার হবে ডি অপশন ভ্রান্তিবিলাস। আটচল্লিশ নম্বর প্রশ্ন, শেক্সপিয়রের সনেট অনুবাদ করেন শরৎচন্দ্র ঘোষ, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, জিল্লুর রহমান সিদ্দিকী, গিরিশচন্দ্র ঘোষ। সঠিক অ্যান্সার হবে সি অপশন জিল্লুর রহমান সিদ্দিকী। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, শেক্সপিয়রের নাটক সর্বপ্রথম বাংলায় অনুবাদ করেন কে? হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, চারুচন্দ্র ঘোষ, হরচন্দ্র ঘোষ, বাসন্তী চৌধুরী। সঠিক অ্যান্সার হবে সি অপশন হরচন্দ্র ঘোষ। পঞ্চাশ নম্বর প্রশ্ন, শেক্সপিয়রের সনেটের সংখ্যা হল একশো পঞ্চাশ, একশো চুয়ান্ন, একশো ছাপ্পান্ন, একশো পঁয়ষট্টিটি। সঠিক অ্যান্সার হবে বি অপশন একশো চুয়ান্নটি। একান্ন নম্বর প্রশ্ন, the wife uncle Vanya রচনা দুটি কার? Anton Chekhov, Eliot, Maupassant, Goethe. সঠিক অ্যান্সার হবে ই অপশন আন্তন চেখভ। বাহান্ন নম্বর প্রশ্ন, ডেসভার্স আঠারোশো আশি কাব্যগ্রন্থটির রচয়িতাকে? গেটে, মোপাসা, এলিয়ট, শেক্সপিয়র। সঠিক অ্যান্সার হবে বি অপশন মোপাসা।
তিপ্পান্ন নম্বর প্রশ্ন, দি সিগাল আঠারোশো ছিয়ানব্বই সালটি এই বিখ্যাত নাটকটির রচয়িতাকে? মোপাসা, আন্তন চেখভ, গেটে, হেমিংওয়ে। সঠিক অ্যান্সার হবে বি অপশন আন্তন চেখভ। চুয়ান্ন নম্বর প্রশ্ন, the mask বা মুখোশ গল্পটির রচয়িতাকে? Anton Chekhov, Goethe, Tolstoy, Maupassant. সঠিক অ্যান্সার হবে এই অপশন আন্তন চেখভ। সমাজ জীবনের মিথ্যাচার ও অসঙ্গতি নিয়ে লেখা এই গল্পটি। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, বাজি গল্পের রচয়িতা হলেন আন্তন চেখভ, গেটে, টলস্টয়, মোপাসা। সঠিক অ্যান্সার হবে এ আন্তন চেখভ। বাজি গল্পের অনুবাদ করেন সত্য বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্নে যাওয়ার আগে আর একটা কথা বলি, এই মক টেস্টগুলি পিডিএফ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। দেখো এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, তোমরা যারা পিডিএফ নিতে চাও সেখানে গিয়ে যোগাযোগ করো। আর এই পিডিএফগুলি নেওয়ার জন্য একবার মাত্র পেমেন্ট করতে হবে। পয়লা মে থেকে আপ টু এক্সাম পর্যন্ত যত রকমের ক্লাস এই চ্যানেলে হোক না কেন প্রত্যেকটি ক্লাসের পিডিএফ কিন্তু ক্লাসের পরপরই দিয়ে দেওয়া হচ্ছে। তো চলো পরের প্রশ্নে যাচ্ছি। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, কবিরের দোহাগুলিকে ইংরেজিতে অনুবাদ করেন কে? প্রজাপতি প্রসাদ শাহ, সঞ্জীব চট্টোপাধ্যায়, কাশীমোহন ঠাকুর, হরচন্দ্র ঘোষ। সঠিক অ্যান্সার হবে এই অপশন প্রজাপতি প্রসাদ শাহ। সাতান্ন নম্বর প্রশ্ন, পশ্চিম নেপালের তানাহুর জেলার রামঘা গ্রামে জন্মগ্রহণ করেন কালিদাস, শূদ্রক, ভানুভক্ত, বিজয় তেন্ডুলকর। সঠিক অ্যান্সার হবে সি অপশন ভানুভক্ত। আটান্ন নম্বর প্রশ্ন, ভারতের হায়দ্রাবাদে জন্ম হয় প্রেমচন্দ্র, কবির, ইকবাল, বিজয় তেন্ডুলকর। সঠিক অ্যান্সার হবে সি অপশন ইকবাল, আঠারোশো ছিয়াত্তর থেকে উনিশশো আটত্রিশ। উনষাট নম্বর প্রশ্ন, ইকবালের রচিত মহাকাব্যের নাম হলো জাবেদনামা, ব্যাং ই দাঁড়া, বাল ই জাবরাইল, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে এ অপশন জাবেদনামা। ষাট নম্বর প্রশ্ন, প্রেমচন্দ্রের কোন উপন্যাসে ভারতীয় কৃষক সমাজের দুঃখ, দুর্দশা, যন্ত্রণা, আশা আকাঙ্ক্ষাকে তুলে ধরেছেন প্রেমচন্দ্র? গোদান, অশরীরী মবকবিদ, নির্মলা, বেওয়া। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।